পরিবেশ থেকে দূষণ মুক্ত করতে গেলে কি করতে হবে? পৃথিবীর তাপমাত্রা কমাতে গেলে কি করতে হবে? তাহলে চলো যাই, চলো যাই, চলো যাই। গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও। এসো যাই, এসো যাই। একটি গাছ, একটি গাছ।
গাছ লাগানোর উপকারিতা সম্বন্ধে স্যার এক স্লোগানের মধ্যে দিয়ে সমস্ত কিছু বলে দিয়েছে। তোমরা সেই জন্য গাছের লাগানোর যে উপকারিতা সেটা মোটামুটি এখন সবাই বুঝে গেছো এবং প্রত্যেকেই চেষ্টা করবে বাড়িতে তোমার যেখানেই জায়গা পাবে গাছ লাগানো এবং আমাদের পরিবেশকে সুস্থ করার এবং সুন্দরভাবে আমাদের পৃথিবীকে যেন আরও সুন্দর হয়, সবুজায়ন হয়, সেই চেষ্টা করবে।
দীর্ঘদিন ধরে গাছ বসাচ্ছি আমরা, প্রায় 2000-এর উপরে আম গাছের আঁটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছি। আর আনন্দের ব্যাপার, আমাদের গৌরাঙ্গ স্যার আর সঞ্জীব স্যার বাড়ি যেতে যেতে গাছ পুঁততে পুঁততে বাড়ি যায়। আর এখানে যারা আছি সব স্যারেরা এবং আমাদের সব ছাত্রছাত্রীরা প্রতিদিন 10টা, 15টা, 20টা করে গাছ আনে। এই কর্মসূচি আজকের জন্য নয়, আমরা দীর্ঘদিন ধরে করে চলেছি এবং আগামী দিন ধরে আমরা করে যাব, এটা চলতেই থাকবে।
তারদা হাই স্কুলের পক্ষ থেকে আমরা গত এক বছর ধরে বিভিন্ন জায়গায় গাছ লাগাচ্ছি, আজও আমরা গাছ লাগাচ্ছি। আজকের আমাদের স্কুলের সেলফ হেল্প গ্রুপের আর কি কর্মচারীরা, ওরাও গাছ লাগাচ্ছে, ছাত্রছাত্রীরাও এখানে আছে। আমরা আজকে মিছিলও করেছি বিভিন্ন জায়গায় এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম, গাছ লাগানোর উপকারিতা কী। এখন আমি চলে যাব আমাদের স্কুলের দশম শ্রেণীর ছাত্রী অন্বেষা, অন্বেষা তো টাইটেল কি রে? অন্বেষা সর্দারের কাছে গাছ লাগানো সম্পর্কে ও কিছু বলুক, আমরা শুনতে চাই ওর কাছে।
আজ আমাদের স্কুলের বৃক্ষরোপণে আমরা যে কর্মসূচি নিয়েছি, সেই কর্মসূচিতে আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রী ভীষণ উদ্যোগী হয়ে খুবই উদ্যোগের সাথে আমরা এই কর্মসূচি শুরু করেছি। এবং গত এক বছর ধরে আমরা বিগত এক বছর ধরে অনেক গাছ লাগিয়েছি, প্রায় 2000-এরও বেশি গাছ লাগানো হয়েছে। আমরা এখনও গাছ লাগাচ্ছি এবং ভবিষ্যতেও গাছ লাগাবো, কারণ আমাদের উদ্যোগী হয়ে গাছ লাগাতে হবে। তো আমরা যাতে উৎসাহিত হয়ে প্রত্যেকেই গাছ লাগাতে পারি, সেই জন্য আজ আমাদের এই কর্মসূচি আমরা করেছি এবং আমরা আশা করবো আমরা ভবিষ্যতে অনেক বেশি গাছ লাগাবো এবং এই গাছ লাগানোর কর্মসূচি আমরা চালিয়ে যেতে পারবো।
Very good. ভালো করে প্রজাপতি। এরা সব আমাদের গ্রিন সংসদ কমিটির সদস্যরা, খুব ভালো কাজ করছে।